খাতায় কলমে জায়গার না মালিক হলো, সেখানে তার একটা রাইট অ্যাক্ট কোন ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। অর্থাৎ কোন দেবদেবীর নামে সম্পত্তি, কোন মন্দিরের নামে সম্পত্তি, কোন মসজিদের নামে সম্পত্তি, গুরুদ্বারের নামে সম্পত্তি যাই থাকুক না কেন, ওই সম্পত্তি বারো বছর কেন একশো কুড়ি বছর কেউ বসবাস করলে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী স্টেট ক্লেম করতে পারবে না। এত পর্যন্ত ছিল। মোদীবাবু তার বন্ধুর হাতে সম্পত্তিটা তুলে দেওয়ার জন্য নতুন যে অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে, নতুন যে সংশোধনী নিয়ে এসেছে, সেই সংশোধনীতে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্টকে তুলে দিচ্ছে। অর্থাৎ কেউ যদি বারো ঘন্টা বসে বারো সার্টিফিকেট বার করে নিতে পারে, আর কেউ যদি বারো বছর ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখে কোর্টে উচ্ছেদের জন্য যদি তার বিরুদ্ধে মামলা করে, কিন্তু court as per Indian limitation অ্যাক্টকে মান্যতা দিয়ে ওয়াকাফ সম্পত্তিটাও সেও কিন্তু দখল করে নিতে পারে। একটা আমি উদাহরণ দিচ্ছি। আপনারা হাড়োয়া বিধানসভার মানুষ, হাড়োয়া বিধানসভায় একটি মাজার আছে, মাজারটি বীর পীর গোরাসা রহমতুল্লাহের মাজার। এক হাজারের দিকে ওয়াকাফ সম্পত্তি ছিল। সেই সম্পত্তি কমতে কমতে খাতায় কলমে আজও এক হাজার দিকে দেখাতে পারা যাবে, কিন্তু কমতে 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 পাঁচ বিঘা ওয়াকাফ সম্পত্তিতে ঠেকেছে, নশো পঁচানব্বই বিঘা ওয়াকাফ সম্পত্তি বিহাত হয়েছে। কিন্তু এতদিন পর্যন্ত আইন ছিল শিরদাঁড়া সুস্থ যুক্ত শুধু একজন সরকারের দরকার। শিরদাঁড়া সুস্থ সরকার যদি থাকে, আইনের বলে সব বাকি পাঁচ নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি যে কোনো টাইম কিন্তু উদ্ধার করে আবার ওই মাজার কমিটির হাতে তুলে দিতে পারত। শিরদাঁড়াযুক্ত সরকার না থাকার ফলে উদ্ধার হয়নি। আগামী দিনে আমরা ভেবেছিলাম আমাদের যদি সুযোগ দেয় ওই সম্পত্তি উদ্ধার করে আমরা মাজার কমিটিতে তুলে দেবো, কিন্তু আর সেই জায়গা রাখছে না। মোদিজি কি করলো, যে নতুন আইন এনেছে ওই আইনে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী এবার যে বারো বছর আছে কি বারো বছর আছে এটা ডিসাইড করবে কে? সরকার, লোকাল অথরিটি। লোকাল বডি তো জমি চুরি করতে ব্যস্ত, কারণ লোকাল বডি যারা চালাচ্ছে তাদের একটা অন্যতম নেতা ফিরহাদ হাকিম, ও তো সব থেকে বড় অর্থাৎ জমি চোর, ও সাঙ্গপাঙ্গ দেখাবে চুরি করতে আরো উৎসাহিত করবে মানুষকে। তাহলে নতুন যে আইন হলো পশ্চিমবঙ্গে কিন্তু এই আইনের যতদিন আমরা অ্যামেন্ডমেন্ট করছি, কিন্তু তাহলে ওই নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি আর আমরা উদ্ধার করতে পারলাম না। এটা হচ্ছে একটা ভয়ঙ্কর। এবার আপনারা এই ধরুন ওয়াকাফ কোম্পানি কেউ আজকে বসে গিয়ে কালকে যদি এটা নিয়ে ক্লেম করে যে আমি বারো বছর ধরে আছি, আপনাকে কোর্টে যেতে হবে। কোর্টে গিয়ে বলতে হবে না হুজুর কি জজ সাহেব ও বারো ঘন্টা বসে বারো বছরের কথা বলেছে, লিটিগেশন হবে।
মামলা হবে, অশান্তি হবে, সে একটা অধিকার পেয়ে গেল। মোদী নতুন আইন করে এইভাবে ওয়াকাফ সম্পত্তিগুলো কাটতে চাইছে। কেন? মোদীর বন্ধুরা নজর করেছে লখনৌ সিটির one of the most valuable property আমার রাখতে, যেটা কবরস্থান অলরেডি হয়ে আছে। মোদীর বন্ধু নজর করেছে দিল্লির one of the most valuable property, যেটা এখন মসজিদ হয়ে আছে। মোদীর বন্ধু ওই যে বাসভবন আছে, অ্যান্টেলিয়া কি নাম অ্যান্টেলিয়া, ওখানে এখন মামলা চলছে। মোদীর বন্ধুর বাসভবন, ওটা কিন্তু ওয়াকাফ প্রপার্টি একটা অনাথ আশ্রমের সম্পত্তি। মেন সূত্র আমার মনে হয় ওখান থেকেই হয়েছে। ওই জায়গাটা উদ্ধার করতে হবে। আমরা মামলা করেছি ওয়াকাফ বোর্ডকে ফিরিয়ে দাও, আর মোদীর বন্ধু ফাইনাল জাজমেন্টের দিকে এসে গিয়েছে, সম্পত্তি ফিরাতে হবে। ঠিক সেই সময় নতুন আইন করে কি করে দিল, লিমিটেশন অ্যাক্ট চাপিয়ে দিল। অর্থাৎ কালকে যদি মামলায় হেরে যায় তখন কি বলবে, আমি তো বারো বছর ধরে এখানে আছি, আমি এটা ছাড়বো না, একবার ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট। তাহলে মোদী এই ক্ষতিটা মুসলমানদের করলো, এই ক্ষতিটা মুসলমানদের করেছে, আর দিদি সেই আইনটা পশ্চিম বাংলাতেও মেনে নিল। মোদীকে আমরা কেন ভোট দিই না, ক্ষতি করছে বলে তো। দিদিও কিন্তু বকালবে মোদীর আইনটাকে পশ্চিম বাংলায় বকালে ডাইরেক্ট মেনে নিল। তাহলে পশ্চিম বাংলার পীর গোরাচাঁদ হুজুরের নামে নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি আর আমরা জীবনে উদ্ধার করতে পারবো না। তাহলে দিদি আমাদের উপকার করলো না ক্ষতি করলো? এটা আওয়াজ হলো। একে তো মোদী দিচ্ছে, মোদী তো ধ্বংস করছে, সেই মোদীর তালে তাল দিয়ে দিদিও কিন্তু আপনার আমার পূর্বপুরুষের রেখে যাওয়া ওয়াকাফ সম্পত্তিকে দখল করে নিচ্ছে। এবার আপনাদের বলবো, এই মাঠে একটা লাইট থাকে, তাই করে কি আজকে সেই লাইটটা জ্বলছে না বন্ধ আছে? বলে বন্ধ আছে। লাইটটা এমনি সময় জ্বলে, ঠিক আছে, তাই করে কি? হ্যাঁ, আমি যদি বলি বলে ভুল বলে বলবে, আমার কাছে ভুল ইনফরমেশন আসতে পারে। আমার কাছে একটা ইনফরমেশন এসেছে, এই মাঠে নাকি একটা লাইট জ্বলছে আজকে বন্ধ আছে, এটা ঠিক না ভুল জানতে চাই। এই বলতে ভয় লাগছে নাকি? হ্যাঁ ঠিক, ইনফরমেশনটা সঠিক এসেছে, ভুল ইনফরমেশন আসতে পারে। হ্যাঁ, আজকে জ্বলছে না।
ওইখান থেকে একটা লাইট করে দেখতে না, ওইখান থেকে একটা
এবার যে
চলে না ইউটিউবে দেখ, ইউটিউব চলে না।
যে অফ করেছে, যে অফ করেছে তার দোষ নয়, তাই তো নাকি? আচ্ছা, আমি এটা বলে দিচ্ছি। এবার সে বন্ধ করে দিচ্ছে।
ভালো কথা, প্রোগ্রাম তো হচ্ছে, হয়তো সবার মুখ আমি দেখতে পাচ্ছি না বা সবাই
দেখ
আমি আবার সবাই দেখতে পাচ্ছি না। যে আজকে লাইটটা বা যারা আজকে লাইটটা বন্ধ করেছে তাদের উদ্দেশ্যে আমার একটু বার্তা দিতে চাই। আজকে যে আপনাদের মহল্লার কবরস্থানটা বেদখল হয়নি, আপনাদের মহল্লার কবরস্থানটা যে আজকে কেন্দ্রের সরকার কেড়ে নেয়নি, এটা মনে রাখবেন, কোন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি করা মামলাতে নয়। যার প্রোগ্রামের লাইট আপনি বন্ধ করে দিচ্ছেন, সেই নওশাদ সিদ্দিকীর মামলা করার জন্য আপনার দাদার কবরটা এখনো সুরক্ষিত আছে।
বলবে না বে, বলবে না, দেখ
আমি ব্যক্তিগত আক্রমণে যাচ্ছি না, মাথায় শুধু ঢোকাতে চাইছি।
সেই চ্যানেল ওই চ্যালেঞ্জ শেষ হয়ে গেছে, তুই বুঝতে পারিস নি।
আপনার আব্বাজি আম্মাজি যে কবরে শুয়ে আছে না, এখনো সেটাকে বুলডোজার দিয়ে পালিশ করে নিয়ে সরকারি আবাসন তৈরি করেনি বা মদের ফ্যাক্টরি তৈরি করেনি বা জুতো শিয়ার জুতোর ফ্যাক্টরি তৈরি করেনি।
তোমার থেকে বেশি জানি, জীবনে বলবে না। দোকানদার খুলতে জানে, কম্পিউটার যে চালায় সে খুলতে জানে, চ্যালেঞ্জ
অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি করা মামলাতে নয়, নওশাদ সিদ্দিকীর করা মামলাতে আপনার আব্বাজি আম্মাজির কবরস্থানটা এখনো সুরক্ষিত আছে, এটা মনে রাখবেন। বন্ধ করেছেন আমার কোনো যায় আসে না, কিন্তু মাথায় রাখতে হবে কার কথা শুনে বন্ধ করছে, সে আপনার বাপের কবরটাকে সুরক্ষা দিতে পারছে না, আর যার প্রোগ্রামে আপনি বন্ধ করে ডিস্টার্ব করতে চাইছে সেই নওশাদ সিদ্দিকী আপনার বাপের কবরটাকে সুরক্ষা দিচ্ছে।
উল্টো পাল্টা কিছু যেন খুলিনি, বলবে ওই চ্যালেঞ্জ
গায়ে লাগতে পারে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আমি বলবো ভাই, আমি ভাষা খারাপ করি না, যুক্তি তর্ক দিয়ে যদি আমার কথাকে কেউ কেটে দিতে পারে আমি মেনে নেব। আমি অসত্য কথা বলি না, সত্য কথা বলি। যে আইনটা মোদী নিয়ে এসে আপনার আমার পূর্বপুরুষের কবরটাকে দখল করার চেষ্টা করছে, মমতা ব্যানার্জির উচিত ছিল, অভিষেক ব্যানার্জির উচিত ছিল, একদিকে যেমন এই পিসিমাই কমিয়ে চারি জায়গায় মন্দির করে বেড়াচ্ছে, সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়, তারা মুসলিম মন্দির করে বেড়াচ্ছেন, অপরদিকে মসজিদ না করলেও আমরা চাইনি সরকারের মসজিদ করুক।
নাকি খুলিস নি, যেই জিমেলটা ওই জিমেলটাই খুলতে হবে।
আমি মুসলিম জন্ম বলছি, প্রয়োজন নাই সরকারের মসজিদে নামাজ পড়ার, আমার পূর্বপুরুষের রেখে যাওয়া মসজিদে আমি যথেষ্ট নামাজ পড়ার জন্য।
হ্যালো, খেলার মাঠে
কিন্তু আমার প্রশ্ন থেকে যাচ্ছে, আপনি একদিকে দুর্গাঙ্গন করছেন, সেই রাজারহাটের কবরস্থান দেয়া হয়ে যাচ্ছে, মোদীকে উল্টে আপনি সহযোগিতা করছেন।
এই যাচ্ছি, পরে যাচ্ছি, যাচ্ছি, যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
আপনার কাছ থেকে অন্তত এটা আশা করেছিলাম, আপনি মহাকাল মন্দির বানাচ্ছেন, আপনি দক্ষিণে আপনি দীঘাতে জগন্নাথ ধাম বানাচ্ছেন, আপনি আপনার দুর্গাঙ্গন করছেন, সাথে সাথে অন্তত নতুন না বানালো মন্দির, মসজিদ না বানালো, মসজিদের দরকার আছে ভাই?
খেলার মাঠে, খেলার মাঠে। হ্যাঁ হ্যাঁ, তুই কোথায় রয়েছিস? বাড়ি? আর যাওয়ার সময় নিয়ে যাচ্ছি, একটু পরে যাচ্ছি। চাউমিন খাবি?
মমতা ব্যানার্জি বানিয়ে দেবে, তারপরে নামাজ পড়তে হবে, কোনো ব্যাপার আছে নাকি? হ্যাঁ, আপনারা কি চান সরকার মসজিদ করে দিক? আমি তো চাই না। কদিন আগে আমাকে বলছিল একজন, জানেন, আমি আপনার জানিয়ে রাখি যে ওই ভাইজান আমাদের কবরস্থানটা, ওরা ঈদগাহটা, সরি ঈদগাহটা একটু ভেঙে গিয়েছে, সরকারি কিছু কিছু প্রকল্প পাওয়া যায়, আমি তালা দিয়েছি। আমি লজ্জা করে না? ইবাদত তুমি করবে আর সরকার তোমাকে পাকা করে দেবে? এটা এটা মাথা থেকে সরিয়ে দেবে। মন্দির করেছে বলে মসজিদ করে দিতে হবে এরকম বাংলা নয়, কিন্তু প্রশ্ন করতে হবে যারা মন্দির মসজিদে যাচ্ছে তারা কি নিরাপদে আছে? আমার মায়েরা তো মন্দির তো মসজিদে যাচ্ছে, তারা কি নিরাপদে আছে? এটা প্রশ্ন করতে হবে। গত পরশু দিন ক্যানিং থানাতে পুলিশ কোয়ার্টারের মধ্যে একটি মেয়ে সুসাইড করেছে, পুলিশেও সে সুসাইড করেছে। এখন আমি আপনাদের বলে যাই, একটি যান জানলে একটা প্রাণ যায়নি, খোঁজ নিয়ে দেখুন একাধিক প্রাণ গিয়েছে। মানে বুঝতে পারছেন, জোর জবরদস্তি এই পুলিশ অফিসারটা ওই মহিলাটার সাথে বারবার নোংরা করার পরে তার একটি বুঝে যাচ্ছে কি বলছি, সবসময় বিশ্বাস করছে, বুঝতে পারছেন তো? এইটা সুরক্ষা দেওয়ার দায়িত্ব মমতা ব্যানার্জি, তার পরিবর্তে কি করছে? এই উল্টে মোদি আইন করে কবরস্থানের জায়গা কেড়ে নিতে চাইছে, মোদি আইন করে মসজিদ মাদ্রাসা ওয়াকাফ সম্পত্তি কেড়ে নিতে চাইছে। বর্তমানে মোদিকে তিনি সাপোর্ট করছেন। তাই আমাদের উচিত হবে, আমাদের ভাবতে হবে। আপনারা যারা আছেন আপনারাও কিন্তু কোনো অংশে দোষী কম নয়। আমি আপনাদের বলছি, এখানে যারা উপস্থিত আছে, গত বিধানসভা নির্বাচনে খোঁজ নিয়ে দেখা যাবে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আজকে যারা উপস্থিত আছেন তৃণমূলকে ভোট দিয়েছেন, তাই তো নাকি ভাই? ভুল বলছি নাকি? তার আগামীতে কাকে দেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার প্রশ্ন, আপনার ভোট নেওয়ার পরে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসলো, আপনি না ভোট দিলে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসতে পারতো না। আপনি ভোট দিয়েছেন, মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছে, আপনার মসজিদ মোদী করতে চাইছে, মমতা ব্যানার্জি সহযোগিতা করছে। যদি একটা মসজিদ করে, যতটা বিজেপি দায়ী ততটাই তৃণমূল দায়ী, অতটাই যারা ভোট দিয়ে মমতাকে ক্ষমতায় বসেছে ওরাও দায়ী, মাথায় রাখবেন কিন্তু। তাই আগামী দিনে যেখানে ভোট দেবে ভেবে চিনতে ভোট দেবে। এই ভোটটা দিয়ে আমাদের মন্দিরকে সুরক্ষা রাখতে হবে, মসজিদকে সুরক্ষিত রাখতে হবে, প্রত্যেকটা ধর্মস্থানকে সুরক্ষিত রাখতে হবে। তার জন্য আমাকে ভোটটা দিতে হবে। কেউ যদি মন্দির মসজিদ কাটতে তার বিরুদ্ধে লড়াই যারা করতে পারবে তাকেই ভোটটা দিতে হবে। আমি মুফতি নয়, ইসলামিক স্কলার আমি নয়। যারা ইসলামিক স্কলার আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, আমি এই ধর্মীয় মঞ্চ হতো তাহলে আমি ফতোয়াটা তখন হতো তার কাছ থেকে জেনে হলেও আমি দিয়ে দিতাম। কিন্তু আপনার এলাকায় যারা ইমাম সাহেব থেকে শুরু করে মৌলানা সাহেব আপনি জিজ্ঞাসা করবেন, যে মমতা ব্যানার্জির আমলে যে মমতা ব্যানার্জির আমলে অসীম সরকার মুসলমানদের পবিত্র কোরআন শরীফকে নিয়ে অবাঞ্ছিত মন্তব্য, মিথ্যাচার, অর্ধসত্য মন্তব্য করলো, এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি তাকে গ্রেফতার করলো না। কিন্তু সরকারে মমতা ব্যানার্জি আছে, তাহলে মমতা ব্যানার্জি কলমে ওই আপনার অসীম সরকারের মন্তব্যের সাথে সহমত বা মুসলমানদেরকে যে আঘাত দিয়েছে, কোরআন শরীফকে যে আঘাত দিয়েছে, বকলমে তাহলে মমতা ব্যানার্জি সেটাকে মেনে নিল, সেটাকে তিনি এন্টারটেন করলেন। তাহলে আপনাদেরকে বলি, মমতা ব্যানার্জি যতটা দোষী, আজকে কোরআন শরীফ অপমানিত হওয়ার পরেও প্রতিবাদ হচ্ছে না সরকারের পক্ষ থেকে, তাহলে কিন্তু যারা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে ওই জায়গায় পাঠিয়েছে তারা কতটা দোষী এটা আমি বলবো না, মুফতি সাহেবদের কাছ থেকে একবার আপনারা জেনে নেবেন। আজকে মনে হচ্ছে হ্যাঁ মমতা কেন আওয়াজ তুলেন, মমতাকে ওই জায়গায় কে পাঠিয়েছে? আপনি পাঠিয়েছেন, উপহার দিচ্ছে, কে পাঠিয়েছে মমতাকে মুখ্যমন্ত্রী? উনি জোর করে আছেন নাকি? আর জোর করে যদি করে আপনারা আপনার কি করছিলেন? হ্যাঁ, আজকে বলছেন মমতা পুলিশ কিছু করছে না। পুলিশের করা কি আছে ভাই? পুলিশের কিচ্ছু করার নেই। আমি পুলিশের দিক বলে ভাই, পুলিশের কিচ্ছু করার নেই। ওসি কিছু করবে, ট্রান্সফার করতে বলবো, কি করবেন ভাই? কি করবেন ভাই? আইসি কিছু করবে, বড় বড় মেয়েকে এসআই খাবে, সাব ইন্সপেক্টর কিছু করবে, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ট্রান্সফার করবে, কি করবে? ওরা হাত বাড়াবে। সরকারের না হুকুম হলে কি করবে? কিন্তু যে কথা অসীম সরকার বলেছে এটা মেনে নেওয়া যায়? আপনি আমি বলছি মেনে নেওয়া যায় না, সরকার তাহলে কিভাবে মেনে নিচ্ছে? দু হাজার একুশ সালে নির্বাচনের সময় আপনারা ভোট দিয়েছিলেন কেন? এই দিন না দেখতে হয় তার জন্য তো নাকি। তারপর বাই ইলেকশন হয়েছে, তো ইলেকশন হয়েছে কি না হয়েছে সব আমরা জানি। তারপর সারা রাজ্যের কথা বলছি, এই দিন না দেখতে হয় সেজন্যই তো এখনো পর্যন্ত গ্রেফতার করেনি। আর আজকে আপনাদের বলি, এটা হচ্ছে আপনাদের ভুল, আপনাদের জন্যই গ্রেফতার হয়নি। আপনারা যদি সোজা থাকতে, আপনারা যদি দশটা naushad siddiqui বানাতে পারতে, এতক্ষণ কোমরে দড়ি বেঁধে ওকে জেলের মধ্যে রিলিজ করতে নিয়ে যেত।
আজকে ভাঙড় একটা দিয়েছে, তাই বলার আপনাদের স্বাধীনতাটুকু আছে। একটা ভাঙড় দিয়েছিল বলে ওর নামে এফআইআর করাই ভাঙড় থেকে শুরু হয়েছে, তার আগে পর্যন্ত কেউ থানামুখী সাহস দেখায়নি। আজকে দেখলাম তৃণমূলের এক নেতা গিয়ে এফআইআর করছে এমএলএ, মন্ত্রী ভালো কথা, কিন্তু আমিও দেখতে চাই ওই মন্ত্রীর অভিযোগের ভিত্তিতে এফআইআর হলো কি হলো না। কি বলছি বুঝে আসছে আপনাদের? এবার আমার ফিরে আসছে ওয়াকাফের কাছে। ওয়াকাফ সম্পত্তি কাটতে চাইছে মোদি, আর মোদিকে সাপোর্ট করছে কে? দিদি। এবার আপনি আমি কি করবো? আপনারা ডিসাইড করবেন, ক্ষমতায় রাখবেন না ক্ষমতা থেকে সরাবেন, আপনারা নির্ভর। বন্ধুগণ, আমার এই বক্তব্য দিয়ে চলে যাওয়ার পরে এলাকার তৃণমূল কারো অসুবিধা হচ্ছে না, শেষ করে দেবো ভাই, আমার কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে। কালকে সকালে আমি যেখানে প্রোগ্রাম রক্তদান শিবির আছে, আমার সাড়ে চার ঘন্টা লাগবে যেতে, মানে বুঝতে পারছেন আমি এখন থেকে ভাবছি কখন উঠবো, সকালে কিভাবে উঠবো। যদি আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেন আমি ভালো তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, সাড়ে চার ঘন্টা লাগবে এত দূরের প্রোগ্রাম, জানেন। যাক, কি বলছিলাম, আমি চলে যাওয়ার পরে মিডিয়ার সামনে হয়তো এলাকার তৃণমূলের বন্ধুরা বলতে পারে, আজকে আমি বেশি করে চর্চা করবো ওয়াকাফ নিয়ে, শুনবেন তো? কে চোর কে ডাকাত বলতে লাগবে? সব থেকে বড় ওয়াকাফ চোর হচ্ছে ফিরহাদ হাকিম। আমি চলে যাওয়ার পরে তৃণমূলের বন্ধুরা বলতে পারে ভাইজান মিথ্যে কথা বলেছে, মানে নওশাদ সাহেব মিথ্যে কথা বলেছে। আমি এতটুকুই বলবো, আপনি কেন গায়ে দিচ্ছেন ভাই? আপনাকে তো আমি বলিনি, বলছি ফিরহাদ হাকিমকে, কলকাতার মেয়রকে, এত বড় বড় পোস্ট, তাকে বলুন না আমার নামে একটা মামলা করতে। আপনি কেন ভাই গায়ে দেবেন? আমি কি বলে যাচ্ছি এই বলছি গলসিয়া, গলাসিয়ার বুকে তৃণমূলের অমুক নেতারা ওয়াকাফ চোর একবার বলিনি তো, তাহলে আপনি গায়ে দেবেন না? আমি কি বলছি, পশ্চিম বাংলার বিধানসভার একজন মন্ত্রী, কলকাতার একজন মেয়র ফিরহাদ হাকিম পশ্চিম বাংলার সব থেকে বড় ওয়াকাফ চোর। আমি যদি ভুল বলি, ফিরহাদ হাকিম সাহেব কোর্টে যা, আমার বিরুদ্ধে মানহানির মামলা করুন। আমি তো চাইছি, বারবার এই জন্য চোর বলছি, যদি ছ মাস এক মাস আমাকে জেল খাটতে হয়, ছ মাস এক মাস আমি জেল খাটবো, হাজার হাজার কোটি টাকার এই সুবাদে আমার ছ মাস জেল খাটার সুবাদে, ছ বছর জেল খাটার সুবাদে হাজার হাজার কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি চোখ খুলে যাবে। কেন বলুন তো? আমি ভাই প্রস্তুত আছি, ছ মাসে ছ বছর জেল খেটে নেবো। এক হাজার দু হাজার নয়, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি আজকে লুট হয়ে গেছে। ফিরহাদ হাকিম সাহেব কোর্টে গিয়ে কি বলবে? বললে কি বলবে? এই naushad siddiqui আমার নামে মিথ্যাচার করছে। ঠিক আমার নামে নোটোরিয়াস ক্রিমিনাল বলছে আমি তিরিশ কোটি টাকা নিয়েছি, আমি কোর্টে গিয়ে বলছি মিথ্যাচার করছে, প্রমাণ দাও। প্রমাণ না করতে পারলে আইনের মাধ্যমে বুঝবেন। ঠিক আমার নামে গিয়ে বলবে আমি কোথায় ওয়াকাফ নিয়েছি প্রমাণ দিতে বলো। আমি তো এটাই খুঁজছি, একবার আমার কাছে নোটিশ আসুক। কেন বলুন তো? আমি কোর্টে গিয়ে সারেন্ডার হয়ে যাবো, হাত তুলে দেবো, বলবো এই এই জায়গাটা শুনেছিলাম, এই মার্বেল গোডাউনটা এটা এটা ওয়াকাফের, উনি দখল করে রেখেছেন। ওরা ওয়াকাফ আমি ভালো করে জানি, উনি দখল করেছেন, উনি কোর্টকে বলবেন আমি দখল করিনি। আমার উকিলকে কোর্টকে বলবো ঠিক আছে ঠিক আছে, দখল উনি করেন, উদ্ধার আপনি করে অনুমতি দেন, আর naushad siddiqui মিথ্যাচার বলেছে ওকে জেলে ভরে দেন। আমি আপনার ওয়াকাফের জন্য জেল খাটতেও রাজি আছি ভাই। বুঝতে পারছেন কেন আমার বিরুদ্ধে মামলা করেনি? ভালো করে জানে naushad siddiqui, ভালো করে জানে যে এত বারবার আমাকে চোর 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 করছে কেন। আমি এই জন্যই চোর চোর করছি, ওরা একটু রাগ হয়ে যাবে, রাগ হয়ে আমাদের মামলা করে দিই। আর যেই মামলা করবে হাজার হাজার কোটি টাকা ওয়াকাফ সম্পত্তি আমি দরকার লেগে আমার কুরবানি দেবো, আমার জীবনটা জেলে রেখে ওরা আমি উদ্ধার করিয়ে দেবো। বন্ধুগণ, আমি চলে যাওয়ার পরে তৃণমূলের বন্ধুরা যদি এখানে চর্চা করে তাহলে বলবো আপনাদের বড় নেতা মুসলমানরা এখন মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা, কি আর আপনি চাই পাক্কা ওয়াকাফ চোর আমার মুসলমানদের মুখ্যমন্ত্রী। আমি চলে যাওয়ার পরে তৃণমূলের বন্ধু বলতে পারে ওয়াকাফটা কেন্দ্রের আইন, ওয়াকাফটা কেন্দ্রের আইন, যুক্তরাষ্ট্রের পরিকাঠামোতে কেন্দ্রের আইনকে মেনে নিতে হবে, এইভাবে আপনাকে বোঝাতে পারে। তাও আমি একটা ওষুধটা দিয়ে যাচ্ছি। এখানে কেউ পলিটিক্যাল সায়েন্সের ছাত্ররা আছেন, আমি তার কাছ থেকে শিখতে চাই। পলিটিক্যাল সায়েন্সের কেউ নিয়ে পড়াশোনা করেছেন, তার কাছ থেকে আমি কিছু শিখতে চাই। আছে আছে কেউ? যদি থাকে, আমি যদি ভুল বলি আমাকে সাজেস্ট করবেন। ভারতবর্ষে তিনটে ক্যাটাগরিতে চলে, সিস্টেমে চলে দেশ। আমরা ইউনিয়ন অফ স্টেট, এক একটা রাজ্যকে ইউনিয়ন হিসেবে ধরা হয়। পশ্চিমবাংলা সরকার বলি আমরা, আবার ভারত সরকার বলি। ত্রিপুরা সরকার বলি, আবার ভারত সরকার বলি। কেন? ত্রিপুরা একটা সরকার, ভারত একটা সরকার। এইরকম অঙ্গরাজ্য এক একটা সরকার, মাথায় আবার একটা সরকার। এই সরকারের তিনটে লেয়ারে কাজ চলে, one two three. First layer Indian rail, কোন রাজ্য সরকার কন্ট্রোল করে এটাকে, কেন্দ্র সরকার কন্ট্রোল করে। ইন্ডিয়ান আর্মি ডিফেন্স কে কন্ট্রোল করে? সরাসরি কেন্দ্র, কোন রাজ্যকে মাথা মাথায় দেয়নি। এবার আসা যাক ফার্স্ট লেয়ার। সেকেন্ড লেয়ার হচ্ছে কিছু বিষয় আছে রাজ্য কেন্দ্র একসাথে যৌথ বলে চলে, যেমন এডুকেশন, শিক্ষা বিষয়টা রাজ্য একা চাইলে করতে পারবে না, কেন্দ্র রাজ্য মিলে শিক্ষা ব্যবস্থা চালায়। আবার কিছু বিষয় আছে সেখানে কেন্দ্র মাথা মারতে পারবে না, সরাসরি রাজ্যের হাতে ক্ষমতা। যেমন ইন্ডিয়ান আর্মিতে কি হবে, কেন্দ্র রাজ্য মাথা মারতে পারবে না, ঠিক আপনার জমির পলিসি কি।
কেন্দ্র মাথা মারতে পারবে না। ওয়াকফ সম্পত্তিটা কি হয়? জমি তো কার হাতে ক্ষমতা বলুন? সরাসরি রাজ্যের। তাহলে রাজ্যের হাতে ক্ষমতা, নতুন আইন করে এই ক্ষমতাটা কেন্দ্রীয়ভাবে কেন্দ্রের মিনিস্ট্রি নিতে চাইছে, সংবিধানের পরিপন্থী তো নয়। চোরেদেরকে বাঁচানোর জন্য ইডি সিবিআই না তদন্ত করে বাঁচানোর জন্য উনি সুপ্রিম কোর্টে ছুটে চলে যাচ্ছেন, হাজার হাজার কোটি টাকা খরচ করছে।
তা হিন্দু মাল দেখতেছে বুঝলি, বেরিয়ে গেছে,
তাহলে ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য, পশ্চিমবাংলার মুসলমানদের পাশে থাকার জন্য তিনি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলেন না কেন?
আবার ফের ঢুকে কি করে? হ্যাঁ,
শুধু তাই নয়, আমি যেদিনকে সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, আমি বার্তা দিয়েছিলাম যে আমার রাজ্যের পক্ষ থেকে ভেবেছিলাম উকিল দাঁড়াবে, উকিল দাঁড়ায়নি, রাজ্য আমাকে এনওসি দিক, আমি আমার টাকা খরচ করে রাজ্যের নামে আমি উকিল রাখবো।
মাল ঢুকিয়ে করে যাচ্ছে দেখবি।
তাও কথা শোনেনি। naushad siddiqui মামলা করা এক, আর রাজ্য মামলা করা মানে সাড়ে দশ কোটি মানুষ মামলা করা, দুটোর মধ্যে অনেক তফাৎ। রাজ্যের কাছে টাকা নাই, ওয়াকাফকে বাঁচানোর জন্য মামলা করতে পারছে না। আমি বলেছিলাম উকিল নিয়োগ করো, যত দামি উকিল নেবে, বলতে সুপ্রিম কোর্টের অভিষেক মানুষ সিংভিজি। আচ্ছা, আর একটা আছে এখন সমাজবাদী পার্টি রাজ্যসভার এমপি কপিল সিব্বালজি, টপটা উকিল, এই উকিল রাজ্য লাগাক, naushad siddiqui খরচ দেবে বলেছিলাম, কিন্তু তাও শোনেনি।
ওই সিস্টেম দেখছে রবিউল দেখে তো বুঝলি, দেখে দেখে পেরিয়ে গেছে
কেন শোনেনি এবার বুঝতে পারছেন? এই হয়তো যুক্তি হয়ে গেছে মোদিজির সাথে দিদি কি আমার ভাই ভাই আমার দলের বিরাট হাকিম ডক্টর ফক্টর যা লিখেছে ওদেরটা তুমি ছেড়ে দেবে, এদেরটা বাদ দাও, তুমি বাকিটা লুটে নিয়ে নাও।
বুঝলি মাসুম, রবিউল হেভি দেখে পেরিয়ে গেছে, দেখে পেরিয়ে গেছে।
হতে পারে এটা যে আমি যতটা চুরি করতে পেরেছি আমার থাকুক, বাকিটা তুমি নিয়ে নাও, আমারটা কানাকানি করো না।
চ চ চ চ চ চ চল যাই।
কানাকানির মধ্যে ভাইপোর অফিস আছে, কানাকানি আমার ভাইপো নয়, আমাদের অভিষেক ব্যানার্জি, দিদিমণির ভাইপো অভিষেক ব্যানার্জি যে অফিসটাতে উঠা বসা করেন ক্যামাকি স্ট্রিটে, ওটাও ওয়াকাফ সম্পত্তি, মাথায় রাখো।
এবার যা একটু লাইক করে বেরিয়ে যা।
এটা হতে পারে তো? আমাদের ক্যামেরা হচ্ছে। অভিষেক ব্যানার্জি পার্লামেন্টে ছিল কি ছিল না সেই নিয়ে আমার কাছে নোটিশ পাঠিয়েছিল, তারপরে আমার কাছে রাখেনি। তাই কি বলেছিলাম কোর্টে দেখা হবে, শুনেছি আমি তো। তো আমি আজকে বলছি আবার, অভিষেক ব্যানার্জি ক্যামাকি স্ট্রিটের যে অফিসটাতে বসে, ওর যে সম্পত্তিটা হচ্ছে ওয়াকাফ সম্পত্তি, হতে পারে। মোদিকে বলে দিয়েছে যে আমার ভাইপোর অফিস থেকে তোকে সরানো যাবে না, ভাইপো থাকবে, তুমি বাকি যা যাচ্ছে লুটে নাও। দেখা ফিরে আসি। তো আপনাদের এলাকার কেউ বলতে পারে যুক্তরাষ্ট্রের ভূমিকা বলছে ওই সম্পত্তি কেন্দ্রের আইন মানা বাধ্যতামূলক, আমি জানি, সবাই জানে, কিন্তু আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান এক জায়গায় পরপর দুটো উকিল বসে আছে, তাই তো? একজনকে পিয়ারুল ইসলাম, একজনকে।
জামিল হোসেন সেটা উকিল। আপনাদের এখানে যে উকিল থাকে ভালো, গুগলে গিয়ে সার্চ করতে পারেন। আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাতে বলা আছে, কেন্দ্রের সাথে রাজ্যের যদি ঝগড়া হয়, সংঘাত হয়, রাজ্যের সাথে রাজ্য সংঘাত হয়, একাধিক রাজ্যের সাথে কেন্দ্রের যদি সংঘাত হয়, নিরসন কিভাবে করবেন?
মাসুম হিন্দু মাল আবার ফোন করেছে বুঝলি,
এটা সংঘাত নয়, জমিটা ভাই স্টেটের ইস্যু, স্টেট লিস্টে চলছে।
লাইভ ভিডিও বানাচ্ছিল বুঝলি, মালটা কানে ঢোকাচ্ছিল, মাল রেগে গেলো মনে হয়, ফোন করেছে,
তাহলে আপনি জমি অধিকারটা কেড়ে নিচ্ছেন, মানে কেন্দ্র আপনি জোর করে অধিকারটা কেড়ে নিচ্ছেন, তাহলে সংঘাত হচ্ছে তো। এই সংঘাত নিরসনের জন্য আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাতে বলা হচ্ছে, আপনার অধিকার আছে রাজ্যের বা অধিকার আছে কেন্দ্রের, সুপ্রিম কোর্টে মামলা করা, সুপ্রিম কোর্টকে বলা, এই সমস্যার সমাধান করা।
মাল রেগে রেগে মনে হয় গেছে। ও বলছে হ্যাঁ বলবো কল মি,
যখন আমাদের ওই আপনার কি বলে জমি স্টেটের লিস্টে থাকে, জমি স্টেটের ইস্যু, কেন্দ্র যখন এই সম্পত্তিটাকে দখল করতে চাইছে, আর্টিকেল ওয়ান থার্টি ওয়ানটাকে সামনে রেখে মমতা ব্যানার্জির উচিত ছিল সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করা যে জমি আমাদের বিষয়ের মধ্যে পড়ছে, কেন্দ্র কেড়ে নিচ্ছে, এটা অন্যায় হচ্ছে। তা করেছে? তা করেননি। যে আমি আবারও বলছি, যে বা যারা লাইভ বন্ধ করেছে, বললে একটু কান খাড়া করে শোনো, তোমার
রিয়ান লাইভটা করে বেরিয়ে যা।
যাও দাঁড়া কল, ও ভিডিও কল করতে, ভিডিও কল করবে, ক্যামেরা করে ভাইজানের।
দাদুর কবরটা কিন্তু মমতা ব্যানার্জিও মোদির সাথে।